জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের গীতার বাণী। অনুরোধ করছি সঙ্গে থাকার জন্য। গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তার করুণার পরাকাষ্ঠা প্রকাশ করে প্রতিজ্ঞা করে বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তং তথাভৌ ভজামাহম। অর্থাৎ যে যেখানে যে অবস্থায় আমার শরণ নেয়, তাকে সেখানে সেই অবস্থায় সেইভাবেই আমি অনুগ্রহ করে থাকি। তিনি আরও বলেছেন, যে বিষয় কামনা করে তাকে আমি কাম্য বস্তু প্রদান করি, যে মোক্ষ কামনা করে আমি তাকে মোক্ষ ফল প্রদান করি, যে ভক্তি প্রার্থনা করে তাকে আমি ভক্তি প্রদান করি। অর্থাৎ গীতার এই শ্লোক থেকে, ভগবানের এই প্রতিজ্ঞা থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা যদি বিষয় আশয়ের প্রার্থনা না করে আমরা যদি ভক্তি প্রার্থনা করি, তাহলেই ঈশ্বরের কাছে আমরা পৌঁছে যেতে পারবো। আর এটাও আমরা জানি যে ভক্তি মুক্তির একমাত্র পথ।